রঙিন সন্ধ্যাতে তো ভালো লাগছেই, ভালো লাগার সন্ধ্যের মধ্যে একটা এটা। বিএফটি এর এই অ্যাওয়ার্ড সেরেমনির জন্য আমাদের রেড ওয়াইন এন্টারটেনমেন্টের অভিজিৎবাবু যোগাযোগ করে আমাকে বলেছিলেন সময় বার করতে, আমি সেটা রেখেছি। এবং এটা ভালো লেগেছে যে এনারাদের সমস্ত সেই মানুষজনকে যেরকম যাদেরকে সবাই সেইভাবে চেনে না তাদেরকে তুলে আনছেন কলাকুশলীদের, তেমন বেশ যারা আমাদের বেঙ্গলি ফিল্ম ইন্ডাস্ট্রির বা টালিগঞ্জের যারা পুরনো দিনের যারা মানুষ, যারা আমাদের আইকন, তাদের নামাঙ্কিত পুরস্কার এদেরকে তুলে দিচ্ছেন, এদেরকে আরও উৎসাহিত করছেন। এবং আমার ধারণা যে এতে আমাদের বেঙ্গলি ফিল্ম ইন্ডাস্ট্রির অনেক অনেক উপকার হবে, কারণ এই স্বীকৃতিটা প্রত্যেকটা শিল্পীর প্রয়োজন, প্রত্যেকটা কলাকুশলীদের প্রয়োজন। আমার মতো একজন মানুষ এদের এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হতে পেরে অবশ্যই ভালো লাগছে। আগামী দিনে এই অনুষ্ঠান বা এই ধরনের পুরস্কার আরও ভালোভাবে ছড়িয়ে পড়ুক, এই কামনা।
একদম একদম, অসংখ্য ধন্যবাদ স্যার।
আহ, পরপর তিনটি বিভিন্ন রকমের এরকম সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে আহ, তার মধ্যে রেড ওয়াইনকে, মানে রেড ওয়াইন এন্টারটেনমেন্টের বিএফটিএ অ্যাওয়ার্ডসকে প্রাধান্য দিয়ে এসেছি, আহ, কারণ অভিজিৎ বাবুর ইনভিটেশন আর রেড ওয়াইন বরাবরই আহ, অন্যরকম একটু প্রয়াস থাকে। আজকের অনুষ্ঠানে দেখলাম আহ, কলাকুশলীদের যারা ক্যামেরার পেছনে কাজ করে এসেছেন, যারা সিনেমা, ওটিটি বা সিরিয়ালকে এইভাবে বাস্তবায়িত করেন নিজেদের কঠিন পরিশ্রমের মাধ্যমে, তাদেরকেও সঙ্গে পুরস্কৃত করেছেন। এই পুরস্কার প্রদান নিঃসন্দেহে দারুণ একটা ব্যাপার। এই আনন্দ সন্ধ্যা থাকতে পেরে খুব ভালো লাগছে। আর আহ, অবশ্যই চাইবো এই পুরস্কার প্রদানের এই অনুষ্ঠান এবং এই আহ, স্বীকৃতি দান আরো ছড়িয়ে পড়ুক আর প্রসারিত হোক, আরো বিভিন্ন লোককে এনারা তুলে আনুন, বিভিন্ন এই আহ, সংস্কৃতি জগতে বিভিন্ন লোককে, বিভিন্ন মানুষকে এনারা তুলে আনুন এইভাবে।
Thank you, thank you.